আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ এখানে কলমি শাক নিয়েছি, এটা দোকান থেকে কিনে এনেছি। এই কলমি শাকটা আরও বড় ছিল, এটাকে কেটে আমি এভাবে হাফ করে নিয়েছি and the rest of the half, যেটা নিচের পার্ট, ওইটা বাগানে বুনেছি আমি। আমরা বাগানে এটা বুনেছি যেন এটা বড় হয়। এখন এই কলমি শাকটাকে বেছে নিব, যেগুলো ভালো সেগুলো নিয়ে নিব আর যেগুলো খারাপ সেগুলো অফকোর্স থ্রো অ্যাওয়ে করব। কলমি শাকগুলোকে এখন বেছে নিচ্ছি। আজ এটা দিয়ে একটা রেসিপি করব, সো আপনারা দেখতে থাকুন। আজ আবারও বাগান থেকে কুমড়ো ফুল তুলেছি and it looks so pretty. কলমি শাকটাকে কেটে নিব। কলমি শাকটাকে কেটে নেওয়া হয়েছে ঠিক এইভাবে করে। কলমি শাকটাকে একটু সেদ্ধ করে নেওয়া হচ্ছে অনিয়ন দিয়ে, একটু লবণ দেওয়া হয়েছে। এই কলমি শাকটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে পেঁয়াজ দিয়ে। এটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নিব, তারপরে এটাকে আমি রান্না করব। অনেকদিন পরে এই কলমি শাকটা রান্না করা হচ্ছে and it tastes really good and it's also good for you. Back then we used to have this all the time, but now we have it sometime. এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি একটু স্পাইসি করার জন্য। কাঁচামরিচটাকে কেটে তারপরে দিয়েছি। এখন এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনাটাকে তুলে নিয়েছি। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আলু। এই আলুটাকে আলু ভাজির মতো কেটে নেওয়া হয়েছে। এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। এই কলমি শাকটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, specially for the eye and for blood. Also helps with digestion and it's good for your skin health, your bones and many more. কলমি শাকটাকে আরও কিছুক্ষণ ঢেকে রাখা হয়েছিল। এখন এটাকে ঢাকনা তুলে দিয়েছি। এটাকে আরও কিছুক্ষণ নেড়ে তারপর এটাকে আমি তুলে নিব।
এখন একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কলমি শাকটাকে বাগার দিব। কলমি শাকটা কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে শুধু বাগার দিতে হবে and then we will be done. দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। বাগারের মধ্যে রসুনটা না দিলে হয় না, কারণ রসুনের একটা সুন্দর একটা স্মেল আসে and it makes the food even more delicious. রসুন আর শুকনো মরিচটাকে একটু কিছুক্ষণ ভেজে নিব। So it's going to be a little brownish. এখন সেদ্ধ করা এই কলমি শাকটাকে দিয়ে দিয়েছি। ভালো করে কলমি শাকটাকে মিক্স করে নিতে হবে। এটা রান্না করতে এতটা সময় লাগে না। এটা হচ্ছে রিয়েলি সিম্পল একটা recipe. It's for when you are in a rush, this can be the best recipe to make. Honestly, I've shown a lot of like simple recipes in this channel that when you are in a rush, you can make it so easily. So if you're new to my channel, make sure to check out all of my videos and don't forget to subscribe. কলমি শাকটাকে একটু স্পাইসি করার জন্য এখানে বোম্বাই মরিচ দেওয়া হয়েছে দুইটা। And let me tell you guys, this is really spicy. Already অনেকগুলো কাঁচামরিচ দেওয়া হয়েছিল and then আমরা শুকনো মরিচ দিয়েছি আর এখন বোম্বাই মরিচ দেওয়া হয়েছে and I think it looks absolutely beautiful and this tastes so good. আজ দুপুরে আমরা ভাত দিয়ে এই কলমি শাকটা খেয়েছি and it was so good. I went for a second time. আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন আর আমাদের বাগানে যেটা বুনেছি এটা যখন বড় হবে অবশ্যই আপনাদেরকে দেখাবো। সো আজকে একটু রাশে ছিলাম, সো সকাল সকাল রান্নাটা বসানো হয়েছে। সকাল সকাল as in like 8 o'clock in the morning, and it was so hot today. আজকে অনেক গরম ছিল আর চুলার সামনে আসা যাচ্ছিল না। It was that hot. কিন্তু আরও কিছু রেসিপি করতে হবে কারণ আমি For the next few days মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। So it's back and forth, back and forth, and it's not anywhere near us. তো বাড়িতে কোনো রান্না ছিল না, তাই তাড়াতাড়ি করে কিছু বানানো হয়েছে। ভাবলাম যে আজকে চিকেন রান্না করা হোক, কজ চিকেন অনেক তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। তাই চিকেন নিয়েছি রান্না করার জন্য। সো তেজপাতা, এলাচ আর দারচিনিটাকে আগে একটু ভেজে তারপরে পেঁয়াজটাকে ভেজে নেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। এই মশলাগুলোকে এখন ভালো করে মিক্স করে নিতে হবে। মশলাগুলোকে মিক্স করে একটা থিক একটা পেস্ট করতে হবে। বেসিক্যালি মশলাটাকে কষিয়ে নিব এখন। আপনাদেরকে বোঝাতে পারবো না যে কতটা গরম ছিল এখানে। It was 100 degree Fahrenheit. ঘরে থাকা যাচ্ছিল না, এসি ছাড়ার পরেও অনেক গরম ছিল। অ্যান্ড সিন্স এখন বাচ্চাদের ছুটি, এখন যাই করতে হবে ঝটপট করতে হবে, কারণ ওরা এখন উপরের ক্লাসে উঠেছে আর ওদেরকে নিয়ে পড়াতে বসাতে হবে, and there is a lot to do in the house as well. চিকেনটাকে ভালো করে কেটে তারপরে ধুয়ে আমরা মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আমি তো আপনাদেরকে অনেকবার বলেছিলাম যে আমরা চিকেন সবসময় ভেজে তারপরে রান্না করি, কিন্তু আজকে সময় কম ছিল, সো এইভাবেই মশলার সাথে কষিয়ে তারপর রান্না করে নিচ্ছি। এই চিকেনটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, এখন ঢাকনাটাকে তুলে দিয়েছি। মাংসটাকে ভালো করে কষানো হবে। আর যা মশলা দেওয়ার সব মশলা আগেই দিয়ে দিয়েছি, সো আর কিছু অ্যাড করব না। চিকেনের কালারটা কিন্তু সুন্দর এসেছে। চিকেনের একটা কালার না আসলে না এটা খেতে এতটা মজা লাগে না। এখন এটাকে আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিব যেন এটা ভালো করে সেদ্ধ হয়। এটা সেদ্ধ হবে আর কষানোও হবে একসাথে। আমাদের বাড়িতে চিকেনটা রান্না করা হয় ফর ওয়ার্ক স্পেশালি। কাজে সবসময় সিম্পল খাবার নিতে চায় অ্যান্ড মাছ তো নেওয়া যায় না অফিসে। So chicken is the only thing. Not actually chicken, beef, and like vegetables. Only those are allowed. I doubt they allow fish. তাই এগুলো বেশি সময় রান্না করা হয় যেন অফিসে নিয়ে খেতে পারে। সাথে আলুও দেওয়া হয়েছে। আলুটাকে দিয়ে দিয়েছি অ্যান্ড আলুটা স্পেশালি দেওয়া হয় বাচ্চাদের জন্য, কারণ ওরা চিকেনটা খেতে এতটা পছন্দ করে না যতটুকু আলুটা খেতে পছন্দ করে। আমরা সময় নিয়ে তারপরে এই চিকেনটাকে আর আলুটাকে কষিয়ে নিচ্ছি।
মাংসটা যত কষানো হবে বেশি, ততটা খেতে মজা লাগবে। আরও কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম যেন আলুটা সেদ্ধ হয়। এখন গরম পানি দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে ঝোল না হলে হয় না আমাদের বাড়িতে, স্পেশালি ফর এভরিওয়ান। ঝোল is a must in like every recipe. আপনাদেরকে সবসময় নতুন কিছু দেখানোর চেষ্টা করি, but at the same time ঘুরিয়ে ফিরিয়ে একই রান্না দেখানো হয় sometimes because I mean that's all we eat. আমরা যেটা খাবো সেটাই তো আপনাদেরকে দেখাবো। So some people might be really disappointed in this, but there's nothing we can do about it. যেটা বানাবো, যেটা খাবো সেটাই তো আপনাদেরকে দেখাবো। সো যদি আপনাদের কাছে নতুন কোনো রেসিপি থাকে যেটা আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্টসে জানাবেন, তাহলে আমি চেষ্টা করে দেখব। And we are very picky about fish. সব ধরনের মাছ আমাদের বাড়িতে খাওয়া হয় না। So we are very picky about fish. That's why most of the time আমাদের বাড়িতে vegetables and chicken and beef and shrimp এগুলোই বেশি রান্না করা হয়। তো আমাদের চিকেনের রেসিপিটা হয়ে গেছে। আর যা করার ছিল সেটা তাড়াতাড়ি করা হয়েছে। সকাল সকাল রান্নাটা শেষ হয়ে গেছে। আমরা ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও হয়ে গেছে। আর এই চিকেনটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। অ্যান্ড সো আজকের মেনুতে ছিল চিকেন অ্যান্ড কলমি শাক। আজকের জন্য এই দুইটাই রেসিপি ছিল and I think we did pretty well. It was time saving. সব কিছু 11টার সময় শেষ হয়ে গেছে রান্না করা। Or you can say even way before 11 o'clock. So I think it's pretty good. And এগুলো খেতে অনেক মজা হয়েছে, সবাই অনেক এনজয় করেছে এটা খেতে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। অনেক গরম ছিল তাই তরমুজটা নিয়েছি, কেটে খাবো। And you can see how bright the sun is. গাছে পানি দেওয়া হয়েছিল সকালে, কিন্তু তারপরও গাছগুলো অনেক ড্রাই হয়ে গেছে। Look how sunny it is. So আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।